জিনের কি কোনো কবর হয় জানি এই প্রশ্নে অনেকেই দ্বিধান্বিত হয়ে পড়বেন কিন্তু যশোর জেলার অভয়নগর রাণীপাড়া গ্রামে অবস্থিত এই কবরটি নাকি একটি জিনের কবর এবং মনে প্রাণে এমনটি বিশ্বাস করে এই গ্রামের প্রায় সমস্ত মানুষ আমার দাদাও দেখে গেছে এই কবর তারা বলেছে জেনের আমার বাপ দেখে গেছে বাপ মরে গেল এবার আমরাও শুনতেছি এই তাই দেখতেছি যে আমাদের এখানে ধরেন এই কবরটা নির্মল হওয়ার আগেতে দেখেছি কিছু ইট দিয়ে ওই ছিল মুরব্বীরা বলেছে এখানে আর কি জিনের কবর এই ওখানে বলে জেন আসে কেউ কেউ কোনো মহিলারা বলে আগুনের গুল্লা দেখা যায় কান্নার আওয়াজ আর কি শোনা যায় ওই পাশে যে বাড়ি ওনারাই বলেন কথিত আছে পীর খাজা খান জাহান আলী ইসলাম প্রচারের উদ্দেশ্যে এই এলাকায় এসে তার সঙ্গী জিনদের দ্বারা একটি এক গম্বুজ বিশিষ্ট মসজিদ নির্মাণ করছিলেন মসজিদটি নির্মাণকালে একজন জিন মারা যান আর তাকে এখানেই সমাধিস্ত করা হয় মুরব্বীরা বলে যে এখান থেকে যাওয়ান চলে যাচ্ছিল তার সঙ্গে কেউ মারা গেছিল মানে খান জাহান আলী যখন এখান থেকে চলে যাচ্ছিলেন জি তৈরি করে যখন যাচ্ছিল তার সঙ্গী কেউ তো মারা গেছে সঙ্গী কোনো জিন সঙ্গী তাই তো আচ্ছা তারপরে তারপরে কবরটা সেইভাবে আর কি নির্মাণ হয়েছে সরকারের ভিতরে সরকার ওটা নিলামত করে একটা সময় জায়গাটি জঙ্গলে ভরা ছিল

এলাকাটিতে জিনের কবর নিয়ে বিশ্বাসী মানুষের সংখ্যা অগণিত হলেও এটিকে বিশ্বাস করে না এমন মানুষের সংখ্যা হাতে গোনা এর ইতিহাস সম্পর্কে তেমন ভালো কিছু জানা যায়নি উনি তো একজন মানুষ ছিলেন খান একজন মানুষ ছিলেন না তার সহকর্ম তার সহকর্মী কিভাবে জিন হবে কারো বিয়ে হচ্ছে না কারো বাচ্চা হচ্ছে না কারো চাকরি হচ্ছে না কারো ব্যবসায় মন্দা সময় যাচ্ছে এই জিনের কবর এসে মানত করলেই নাকি মেলে মুক্তি যে কোনো ইসে যে কোনো বাচ্চা কাছা হয় না এই মর যদি অনেক করে মানুষই খাসি টাসি মারিয়ে দিয়ে যায় এমনি অনেক কিছু করে এখানে অনেক লোক আসে আমরা দেখি অনেক জায়গা তো অনেক লোক আসে তারা অনেক কিছু কান্দা কাটিও করে ওই জায়গা কিছুর জন্য তথাকথিত এই জিনের কবর ঘিরে কান্নার আওয়াজ আগুনের গোল্লা মানত সম্পর্কে আপনার কি বিশ্বাস কমেন্টে জানাতে ভুলবেন না ধন্যবাদ সবাইকে